নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি অনুষ্ঠান বাড়ির মতো টমেটোর চাটনি। এখন বাজারে টমেটো ভীষণ সস্তা হয়ে গেছে, আর এই চাটনিটা কিন্তু বানিয়ে আপনি ফ্রিজের মধ্যে এক সপ্তাহ রেখে খেতে পারবেন। তো আসুন দেখে নিই রেসিপিটা। কড়াইতে সর্ষের তেল গরম করে দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছিলাম, আর ফোড়নের সুন্দর ভাজা গন্ধ বেরিয়ে গেলে দিয়ে দিয়েছি টমেটো। টমেটোটা বেশ লাল লাল টমেটো নিয়েছিলাম আর খুব পাতলা পাতলা করে কেটে নিয়েছি যাতে খুব সহজে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এই রান্নাটা করতে কিন্তু 5-7 মিনিটের বেশি সময় লাগার কথা নয়। দিয়ে দিয়েছি আন্দাজ মতো লবণ আর হলুদ। লবণ দেওয়ার কারণে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে। আর দেখুন আঁচ এখন মিডিয়ামে আছে, টমেটোটা খুব সহজেই সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে চাটনির কালারটা ভালো আসবে। আপনারা চাইলে এখানে এর সাথে ঝাল লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন যদি ঝাল খেতে চান, আর না হলে কিছু না দিলেও কিন্তু কোনো অসুবিধা নেই। ভালো করে মিশিয়ে নিয়েছি। কিছুটা ভাঙা কাজু দিয়ে দিলাম। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে একে একে দিতে থাকবো। সামান্য একটুখানি কিশমিশ, কিছুটা খেজুর, খেজুরটা আমি পাতলা পাতলা স্লাইস করে রেখেছি। এর মধ্যে কোনো জিনিস আপনি যদি না দিতে চান তাহলে না দিলেও কিন্তু কোনো অসুবিধা নেই। এখন আমি দিয়ে দিচ্ছি আন্দাজ মতো চিনি। চিনি দিয়ে সামান্য সময় নাড়াচাড়া করলে চিনিটা গলে যাবে আর চাটনিটাও কিন্তু কিছুটা পাতলা হয়ে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা আমসত্ত্ব। এটা কাঁচা আমের আমসত্ত্ব, আর আমি বাড়িতে তৈরি করেছিলাম গত বছরে। আপনারা যদি রেসিপিটা দেখতে চান আমি উপরে আই বাটনে লিঙ্ক দিয়ে দেব, অবশ্যই করে দেখে নিতে পারবেন আর এবারে বানিয়েও নিতে পারবেন। তো সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে আমার। সামান্য সময় ফুটিয়ে নিলেই চাটনি কিন্তু একদম তৈরি হয়ে গেছে। আর এটা এখন যেরকম কনসিস্টেন্সি আছে এরকম কনসিস্টেন্সিতেই থাকবে। আমি গ্যাসটা অফ করে দেবো আর ঠান্ডা হওয়ার পরে পরিবেশন করব এই দারুণ স্বাদের চাটনি। তো বাড়িতে আপনারা অবশ্যই ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.